চাঁদাবাজির কারণে অতিষ্ঠ হয়ে পড়েছেন সুনামগঞ্জের মালবাহী বলগেট এবং কার্গোর মালিক শ্রমিকরা। প্রতিকার চেয়ে বারবার প্রশাসনের কাছে ধর্ণা দিলেও কোনো লাভ হয়নি। বাধ্য হয়ে অনির্দিষ্টকালের ধর্মঘটে নেমেছেন তারা। সুনামগঞ্জের প্রতিনিধি Emranul Haque Chowdhury র পাঠানো তথ্য ও ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরের ফতেপুর ঘাট গেল পাঁচ দিন ধরে ঠাঁই বসে আছে এসব মালবাহী বলগেট ও কার্গো। চাঁদাবাজির প্রতিবাদে নৌ শ্রমিকদের ধর্মঘট চলছে জেলা জুড়ে। শ্রমিকদের অভিযোগ, জেলার তাহিরপুর থেকে ধর্মপাশা পর্যন্ত একশো বিশ কিলোমিটার নৌপথের অন্তত দশটি জায়গায় চাঁদা দিতে হয়। বালি, পাথর, কয়লা ও চুনাপাথরবাহী নৌযানকে কেবল সুনামগঞ্জ পার হতেই চাঁদা দিতে হয় বারো থেকে পনেরো হাজার টাকা।
প্রথম লঙ্গেশ্বর এক হাজার, এরপরে লঙ্গেশ্বর থেকে সাইরে এই জাটার মধ্যে যায় আবার নেগা পাঁচশো। হ্যাঁ, এরপরে এখান থেকে সাইরে বেলি যায় শুক্কুরের দল, এরা এরা নেয় এক হাজার।
টোটাল দশ হাজার টাকা আমরা এই লাইন করে দিতে হয়। এই চাঁদাবাজি না দিলে দেন আমরা চাপা চাপা ফুটাই লাইছে।
এই মারধরের কারণে, এই অত্যাচারের কারণে আমরা টাকা দিয়ে অত্যাচার নির্যাতিত, এই জন্য আমরা এই ট্রলার বন্ধ করে রাখছি এখন।
এ ব্যাপারে প্রশাসনের কাছে বারবার অভিযোগ দিয়েও কোনো লাভ হয়নি, তাই ধর্মঘটের ডাক বলছেন শ্রমিকরা।
যতক্ষণ পর্যন্ত এই অঞ্চলে শান্তিপূর্ণভাবে নৌযান চালাতে না পারবে, চাঁদাবাজ মুক্ত না হবে, এই গ্যারান্টি যতক্ষণ পর্যন্ত এই সুনামগঞ্জের ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা না দিবে, ততক্ষণ পর্যন্ত আমার শ্রমিকরা এই রিস্ক নিয়ে জাহাজ চালাবে না, তারা বন্ধ রাখবে।
দীর্ঘ এ নৌপথ পাহারায় লোকবল ও যানবাহন স্বল্পতার কথা স্বীকার করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে সহায়তা চাওয়া হয়েছে বলে জানালেন জেলা পুলিশ সুপার।
বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে তারা চাঁদাবাজি করে যাচ্ছে। আসলে আমাদের ওইভাবে নৌপথে চলাচল উপযোগী কোনো ট্রলার বা স্পিড বোট না থাকার জন্য আমরা সাধারণত ইঞ্জিন বোটের উপর নির্ভর করে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। যদি এক্ষেত্রে উন্নত মানের যান পাওয়া যায় বা নৌ পুলিশকে যদি আরো শক্তিশালী করা যায়, তাহলে সেটাই চাঁদাবাজিটাকে পুরোপুরি নির্মূল করা সম্ভব।
এদিকে ধর্মঘট চলার কারণে জেলার লক্ষাধিক শ্রমিক কাজের অভাবে মানবেতর জীবনযাপন করছেন। Maasranga news desk.